নাতি নাতনি কি নিয়ে এসেছি দেখো, কত সুন্দর বাটা মাছগুলো সজনে ডাঁটা দিয়ে কিভাবে রান্না করি পুরোটা দেখবা। ফল দেশে কাটা, তার সাথে এই যে echor chingri করব দেখবা। ফটাফট কেটে নি, একটু ছাই হলে ভালো হতো। এই যে ছাই নিয়ে এসেছি, এই ছাইগুলো মাছগুলো কাটলে পিছলেটা বেশি লাগে না। লেজটায় লাগিয়ে কাটবো। এই যে এইভাবে লাগিয়ে নিয়ে এইভাবে কাটতে হবে। আমি যেরকম করে মাছ কাটি এরকম করে করলে কোনো অসুবিধা হয় না, কিন্তু যারা কাটে না তাদের কাছে অসুবিধে। অনেক সময় ছাই যদি না থাকে তাহলে লবণ দিয়েও কাটা যায়। কাটা হয়ে গেছে, এইবার চিংড়ি মাছগুলো ছাড়াবো। এইখানে বড়া। নাতি নাতনি এই যে কচি এঁচোড় নিয়ে এসেছি, এইটা এখন রান্না করব। হ্যাঁ, এইবার না
আজকে রান্না ফাটাফাটি হবে, রান্নাটা শুরু করে দিই তাড়াতাড়ি, নয়তো দেরি হয়ে যাবে।
ফাটাফাটি রান্না হবে। প্রথমে মাছের ঝোলটা হবে, তার জন্য সজনে ডাঁটাগুলো কেটে নিচ্ছি। হ্যাঁ, দোষ পাপাই পাপাই লবণ নোনা করে সে মাছ ওই খাইছে, পাপাই খাইনি।
হ্যাঁ, বাবা কি করে চলো। আমি জিরে আর লঙ্কাটা ভেজে নেবো, কড়ার মধ্যে দিয়ে দিলাম। প্রথমে লঙ্কাটা হাফ ভেজে নেবো, তারপরে জিরেটা দিচ্ছি। এবার কটা জিরে দিয়ে দিচ্ছি। এর মধ্যে ভাবেন যদি ধনে দেবেন তাহলে ধনে ভেজে দিলেও ধনের গন্ধটা বেশি পাওয়া যাবে, আর জিরের গন্ধটা পাওয়া যাবে না বলে আমি জিরেটা দিয়েছি শুধু। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ধুয়ে রাখা মাছটা আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দেবো যাতে মাছটা লেগে বা ভেঙে না যায়, তার জন্য দিয়ে দিচ্ছি। ভালো করে চারিদিকে তেলটা ছড়িয়ে দেবো। মাছগুলো এবার তেলে ছেড়ে দিচ্ছি।
মাছের থালায় দিয়ে মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টো পিঠ ভেজে নেবো। উল্টিয়ে দিচ্ছি।
কাঁচা কলা দিয়ে দেবো মাছের,
হ্যাঁ হ্যাঁ, মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, মতো লবণ দিয়ে দেবো। মশলাটা এবার গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা গুঁড়ো হয়ে গেছে, এবার তুলে নেব। আদাটা বেটে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে বেগুনটা এবার ভেজে নেব। বেগুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে নিয়েছি, এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে দেবো।
কাঁচা কলা দেবো।
আলুটা ভালো করে ভেজে নেব। আলুর মধ্যে কাঁচকলা দিয়ে ভেজে নেব। মাছের মধ্যে কাঁচকলা দিয়ে রান্না করলে তার টেস্টই আলাদা হয়ে যায়। আলুর থেকে আবার কাঁচকলার স্বাদটা বেশি ভালো লাগে খেতে।
এই বাটা মাছের মধ্যে বড়ি দিলেও ভালো লাগে, কিন্তু আমরা আজকে বড়ি খাবো না, তাই আজকে দিচ্ছি না। কেন তোমরা যদি খাও দিতে পারো।
এবার ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আদা শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে এবার কষিয়ে নেবো। এইদিকে সবজির মশলাটা ভালো করে কষতে থাক। কাঁঠালটা কেটে নিয়ে আসি। ইঁচড়, ছোট একটা ইঁচড়, তার আঠাটা কিভাবে ছাড়ানো যায় তাড়াতাড়ি অতি সহজে আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। এই দেখুন বন্ধুরা, কাঁঠালের কষ কিভাবে তাড়াতাড়ি চলে যায়। এইভাবে ইঁচড় কেটে নিতে হয়। এইভাবে আপনারা সহজে ইঁচড় কেটে নেবেন। কত সহজে আঠাটা চলে গেছে, দেখুন একটু আঠা নেই। ভালো করে কষানো হয়েছে। দেখুন বন্ধুরা, যখন তেলটা ছাড়িয়ে যায় তখনই মনে হয় যে মশলাটা ভালোভাবে কষে গেছে।
এইবার বাড়িতে হবে চলতে হবে।
কাটলেই তো আমার হয়ে গেল। এটা কি বটে?
হ্যাঁ, তেল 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 নিয়ে আসছিলাম, ওই তেল ঝোলে এটা এইভাবে কেটে নেবো। কচি ইঁচড় কাটতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি কাটা হয়ে যায়। এই বুকোটা আমরা খাই না, এইভাবে কেটে ফেলে দেবো।
হ্যাঁ,
ডুম ডুম করে কেটে নেবো।
বাহ
বোতলে দুটো বটি আনছো কেন?
বাহ, আনছে কেন?
আমাদের বাড়ি আজকে অনুষ্ঠান লেগেছে, দুজন মিলে সবজি কাটছি, নাই তো দেরি হয়ে যাবে খেতে। আমাদের যাই হোক টাইম মতো আমরা খেয়ে নিই, টাইম না হলে আমরা খাই না, দেরি হয়ে গেলে তখন আবার খাবো না। ওই যে ইঁচড় কাটা, আমার 2 মিনিট সময় লেগেছে ইঁচড় কাটতে,
এই যে ইঁচড়, এই যে ইঁচড় এইভাবে কেটে নিয়েছি,
2 মিনিটের মধ্যে ইঁচড় কেটে ফেলেছি। সবাই ইঁচড় কাটা দেখে ভয় পায়, কিন্তু আমার কাছে খুব সহজে আমি ইঁচড় কাটতে পারি।
ইঁচড় কাটা হয়ে গেল।
ইঁচড় কাটতে কাটতে ঝোলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছ আর বেগুনটা দিয়ে দেবো। এই bata macher jhol কিন্তু পাতলাই খেতে ভালো লাগে, এইভাবে পাতলা পাতলা করে রাখবো আমি। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। সিক্রেট মশলাটা এবার ঢেলে দিয়ে দেবো,
ন্যাকড়া না এটা
করে নাড়াচাড়া করে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে ফেলছি। ওই কড়ার মধ্যে ইঁচড়টা সিদ্ধ দিয়ে দেবো। এই কড়ার মধ্যে আমি ইঁচড়গুলো সিদ্ধ করে নেবো। দিয়ে দিচ্ছি ইঁচড়গুলো। কষটা ভালোভাবে বেরিয়ে যাবে বলে হলুদ দিয়ে দিচ্ছি। 10 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো।
ওটা কাঁদাটা ফাঁকি। গরম পড়লে পরে এই বাটা মাছের এই পাতলা ঝোল খাওয়া উপকার আছে। আমরা গরম পড়ে যাচ্ছে তো আমরা বেশি মশলা এখন খাই না।
ইঁচড়টা দেখবো এবার সিদ্ধ হয়ে গেছে নাকি, খুব সুন্দরভাবে গলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার নামিয়ে নেব।
না দাড়ি টাড়ি কাটা হয় তো? হ্যাঁ, দাড়ি কাটা খাও খাও, এখন শুয়ে পড়।
অনুষ্ঠান বাড়ির মতো ইঁচড়টা রান্না করব, তাই দেখতে থাকুন আমি কি কি সিগারেট মশলা ভাজি।
এই সব
দারচিনি, এলাচ, লবঙ্গ, জয়ত্রী দিয়ে ভেজে নেব। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কটা ধনে দিয়ে দিচ্ছি, আর কটা জিরে দিয়ে দেবো।
নাতনি, আমার সোনুর শাদি, তাই করছি দাড়ি দুড়ি কেটে নে, তার জন্য আজকে ইঁচড়টা বিয়ে বাড়ির মতো রান্না করবো। এই যে মশলা টশলা সব জোগাড় করে নিচ্ছি, নাতি নাতনি দেখতে থাকো।
মশলাটা খুব সুন্দরভাবে কাঠখোলায় ভেজে নিয়েছি, ঢেলে নেবো।
নাতি নাতনি দেখো করছি।
এই মশলাটা এবার গুঁড়ো করে নেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। ইঁচড়ে দেওয়ার জন্য আমি এইভাবে আলু টুকরো করে নিয়েছি, এবার ভেজে নেবো আলুগুলো। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এইভাবে ভেজে নিয়েছি। লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো মাখানো, এবার ভেজে নেবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সিদ্ধ করা ইঁচড়গুলো আমি ভেজে নেবো। ইঁচড়গুলো এইভাবে ভাজা করব, এবার ঢেলে নেবো।
দেখো
ইঁচড় ভাজার তেলে একটু তেল দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দেবো ফোড়নে, পেঁয়াজ বাটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেবো। পেঁয়াজটা এমনভাবে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে, সেইভাবে ভেজে নিলে তাহলেই তো ইঁচড়ের চিংড়িটা স্বাদ লাগবে বেশি। echor chingri করার সময় আপনারা সবসময় মনে রাখবেন সর্ষে তেলে করবেন, রিফাইন তেলে কি অন্য কিছু তেলে করবেন না, না হলে ইঁচড় চিংড়ির স্বাদটা পাবেন না।
চান করতে যাব, তাও চান করতে যেতে দিচ্ছে না। দেখো না সোনুর আবার বিয়ে বাড়ির মতো নিচুর খাবে।
পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। আদা আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা, মতো হলুদ দিয়ে দেবো, স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো।
আমার সোনু সোনু
মশলাটা হাফ কষে গেছে, এবার টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে সব মশলা একবারে কষিয়ে নেব। মশলার থেকে যখনই তেলটা ছড়িয়ে যাবে ভাববে ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ইঁচড়গুলো ঢেলে দেবো। ভেজে রাখা চিংড়ি আর আলুটা দিয়ে দেবো। একটুখানি জল দিয়ে দেবো। ইঁচড়টা 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
আমার মাস্টারমশাই ছুটি দিয়ে গেছে, তাহলে আমি এবার আসি।
কালারটা হয়েছে echor chingri। echor chingri বেশি স্বাদ আনার জন্য একটু চিনি দিয়ে দেবো। সিক্রেট মশলাটা দিয়ে দিচ্ছি, ঘি ছড়িয়ে দিচ্ছি।
নাতি নাতনি চান করে চলে আসি, এইবার ভাত খাবো। এই দেখো আবার ডাক্তার নিয়ে আয়।
একবেলার ভাত দিচ্ছি, যে অল্প করে দিচ্ছি।
একটা মাছ নিয়ে নাও, দুটো দিয়েছো কেন? আমি ওবেলা খাবো না।
জ্যান্ত বাটা মাছ কত সুন্দর, ভেতরটা পুরো ঝোল ঢুকে গেছে, খেতেও দুর্দান্ত লাগছে।
ইঁচড় বলে ফেল।
গরমের দিনে এরকম পাতলা পাতলা সজনের ডাঁটা দিয়ে বাটা মাছ দিয়ে সবজি দিয়ে যদি ঝোল করা যায়, খেতে খুব ভালো লাগে খেতে।
নাতি নাতনি খুব ভালো হয়েছে, এইভাবে রান্না করে খেও, পেটের কোনো গন্ডগোল হবে না।
ইঁচড়টা খুব সুন্দরভাবে গলে গেছে, দেখুন দুর্দান্ত স্বাদ হয়েছে, পুরো বিয়েবাড়ির মতো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাদের সঙ্গে যুক্ত থেকে সহযোগিতা করবেন। নমস্কার, দেখা হচ্ছে কোনো একটা রেসিপির সঙ্গে।
নমস্কার।